ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে।
ঠিক।
খাওয়ার লেগের কথা কইতেছে না, মানে চিন্তা করতেছে যদি কই তাহলে তো আবার দাওয়াত পামুন না, কওয়া লাগবো কথা কন ঠিক কিনা? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, যেই টাকা দিয়ে গরু জবাই করে সারা গ্রামের মানুষ খাওয়াইছস, ওই টাকা যদি আগে নিয়া বাপ মার চিকিৎসা করতে আরো 2 বছর বেশি বাঁচত। কথা বলে আগে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, ভাইরে তোমার মা বাবা। মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, ভাইরে তোমার মা বাবা। ও তোমার বউয়ের হাতে সোনার বালা, ও তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ভাই রাগ করেন না, বাপ মা যাদের বাচ্চা আছে আটটা ভরে খাওয়ান, আপনার সংসারে অভাব হবে না। মাতবারের সরকার তেল না দিয়া নিজের বাপ মার সরকার তেল দেন, কাজে আসবে।
ঠিক।
নাকি রাগ করলেন?
না।
বলাবান খালি ঠিক করলে হবো না, তকার ভিতর দোষ আছে। বিয়ে করে 15 দিন না যাইতে আলাদা হওয়ার লেগে ছটফট করো, আছে না নাই? মাধবী বাসের ঘর বায়ো নাই তোর বান্ধব নাই রে, কে লইব খবর রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। আরে নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো, নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো, বাঁধলাম বাসর ঘর, কি জানি কি উপায় হইব রে কবরের ভিতর রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। আর ছেলে মেয়ের মায় পইরা গো, ছেলে মেয়ের মায় পইরা গো, করলি না বন্দেগি, না জানি কি উপায় হইব রে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে। নেক বাপের নেক বেটা, আল্লাহ দানটাকে কবুল করুক, সবাই আমিন।
আমিন।
দেখেন এরাই তো নেক বাপের নেক বেটা। এই বাপের দেওয়া বাড়িতে থাকো, একটা বিটে কিনে দেখো কিরকম বাটাম ফাইটে যায়, কথা কোন ঠিক কিনা? বাপের দেওয়া জমি আবাদ করে সুন্দর করে খাইতেছো, অথচ বাপের নামে আমরা দোয়া করতে পারলাম না। পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটু রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা কয়ে একটু দোয়াও করতে পারলাম না। বাপের দেওয়া যে বাড়িটা এত কষ্ট করে বাড়ি করছিল, নিজে না খায় এত কষ্ট করে সেই ঘরের ভিতর নাক ডেকে ঘুমাইতেছো, আছে না নাই? এই জন্য মা বাবার জন্য দান করতে হয়। মা বাবার জন্য আপনারা নিজের আগে বিচার করবেন। সবচেয়ে বড় আদালত কি শাহজাদপুর না সিরাজগঞ্জ? ও নিজের বিভাগ, হ্যাঁ তাহলে তো ঠিক আছে। তাহলে সবচেয়ে বড় আদালত তো এখানেই আছে নাকি? এই আদালত থেকে বিচার করে আপনারা বলবেন, যেই সন্তান বাপ মায়ের বাদ দেয় না, যেই সন্তান বাপ মায়ের বাদ দেয় না, অথচ ওই বাপ মা মরার পরে গরু জবাই করে সারা গ্রামের মানুষ খাওয়ায়, এরকম সন্তান আছে না নাই?
আছে।
কথা কন না কে?
আছে।
আপনারা সত্য কথা বলবেন। যেই সন্তান বাপ মা বাচ্চা থাকতে বাদ দেয় না, মরার পরে সারা গ্রামের মানুষকে দাওয়াত দিয়ে গরু জবাই করে উট জবাই করে খাওয়ায়, এতে কোনো লাভ আছে?
নাই।
সত্য কথা বল।
নাই।
আর যেই হুজুররা যা ঢপ করে করে খাইতেছে আর দোয়া করে, আল্লাহ আমার আব্দুর রহিম ভাই গরু জবাই করে খাওয়াইতেছে বাপ মার জন্য, প্রতি বছর জানি এরকম করে খালি গরু জবাই করে খাওয়াইবো, আমরা খালি খামো আর খামো।
এরা খালি কি খাওয়ার চিন্তায় আছে। ওই হুজুর যদি ওখানে বাধা দিত, এই এদিকে আসো, সব দর্শকের সামনে তোমার বাপ মা বাচ্চা থাকতে তারে ভাত দিছো কিনা, কাপড় দিছে কিনা কও কথা কন। যদি দিয়ে থাকো তাহলে তোমার দোয়া করবো, তোমার অনুষ্ঠান আমরা খাবো, আর যদি না দেও তোমার অনুষ্ঠান আমরা চাই না। হ্যাঁ, যদি একটা বিচার এভাবে করতেন পুরো মহল্লার পোলাপান ভালো হয়ে যাইব, কথা কন ঠিক কিনা? আর এই বদমাইশগুলো খালি খায় আর খায়, এরা এই কথাগুলো বলে না। এই জন্য আমি কিছু কিছু সময় কই, আসবে দিন আখেরি আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না। কি কথা কত না?
ঠিক ঠিক, হ্যাঁ, কোন কোন কোন
আরে ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কি না? মসজিদ বাড়তেছে না কমতেছে? আপনাদের এখানে আসার পরে, এখানে আপনাদের এই মানে দাওয়াতে এসে ঘরের ভিতর খাওয়ার পরে কি আগে একজন করতেছে হুজুর মসজিদ তো বাড়ছে আর একটা হইব, আপনাদের এখান থেকে বলছে আমাকে। ও দরদি ভাই রাখবে না পায়ের ইমান, একই মায়ের দুই সন্তান, কেহ পাইজান কারো দিকে ফিরে চাইব না। আইবার কতইটা যাবে ভণ্ডরা ক্ষমতা পাবে, আইবার কতইটা যাবে ভণ্ডরা ক্ষমতা পাবে, নারীরা বাজারে যাবে, নারীরা মার্কেটে যাবে, নারীরা বেপরদায় থাকবে, বাধা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? না রাগ করতেছেন?
10টো গ্রাম, আমার গ্রামে 10টো, 11।
ওই তো বাড়ছে। আমি যেই কথাটা বললাম, বাপ মা বাচ্চা থাকতে বাদ দেওয়ার দরকার আছে না নাই? আজকের মাহফিলে যারা দান করছেন আলহামদুলিল্লাহ, তাই বলে মনে করেন না যে আপনি দান করছেন আপনার জন্য আমি আত্মা করে দোয়া করবো। যার বাপ মা বাইসে আছে বাপ মাকে দেখবি তারপরে দান। মনে করেন না যে বাপ মায়ের কষ্ট দিয়ে তুমি মসজিদ তিন তালা কইরা ফাউন্ডেশন করে একেবারে অস্থির করে হালাইলা, মক্কা শরীফে যা হজ করে এসে আর ডিপ পাইরা নামাজ পড়ে কপাল গুতায় দাগ ফেলাই হালাইলা, কাম হবে না। আর কিছু পড়া মালিক আছে, নাম কয় দেবো? আবার তো হেরা তো রাগ করবেন না, আপনারা কেমন পক্ষে আছেন? আচ্ছা তাহলে কই নাকি কোন কিছু মাতবার আছে সমাজের ভিতর, তিতা চা খায়া মাতবারি করে। 5 টাকা দামের তিতা চা, কি চা?
লাল চা
লাল চা। 5 টাকা দামের লাল চা খায়া 2 নাম্বারই বিচার করে, এরকম মাতবার সমাজে আছে না নাই?
আছে।
বাপ সন্তানের ভিতর বেজার লাগছে, বউ শাশুড়ির ভিতর দ্বন্দ্ব লাগতেই পারে, কথা কোন ঠিক কিনা? আর এই সন্তানটা বাজারে গেছে, আপনাদের এই বাজারের নাম কি? কাশীনাথপুর বাজারে গেছে। কাশীনাথপুর বাজারে যায় চাষটালে বইছে, চা খাবে। এবার দেখে মাত বাড়াইছে, ডাক দেখে মাতবার সাহেব আসেন আসেন, এই মাতবারকে একটা চা দাও। আর মাতবার চা খাইতেছে, ও গেছে, মাতবার সাহেব একটা কথা কয়, কি কথা? কয় আমার মায়ের সাথে বাপের সাথে পড়ে না, আমার বউয়ের সাথে খালি দ্বন্দ্ব লাগে, তো এই অবস্থায় সংসার করে পারবো না। তা মাতবার কয়, এ তুই টেনশন করিস কে, তুই আমাকে চা খাওয়াইছিস না, কালকে তোর বিচার করে দিব।